চেষ্টা তো অনেকেই করেছে, কিন্তু সফল হয়েছে এই ভাইটি। তো আপনারা এই ভাইয়ের খেলা দেখতে চাইলে এবং অন্যান্য ভাইদের খেলা দেখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটিতে লক্ষ্য করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আর দেখুন এবং হাসুন আজকে আমাদের এই আয়োজনটা। আর অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের এই খেলাধুলা কেমন হচ্ছে এবং ছাত্রদেরকে আপনি আনন্দমূলক কমেন্ট করবেন আশা করছি ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই সম্পূর্ণ খেলাটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যাদের মন খারাপ আশা করি তাদের মন ভালো হয়ে যাবে, কারণ এটা কি এমন একটা গ্রাম বাংলার খেলা যে দেখে বৃদ্ধা থেকে শুরু করে বয়স্ক সকলে এই আমাদের খেলাটি উপভোগ করে এবং মজা গ্রহণ করে। তো বন্ধুরা, আবার দেখা হবে আমার সাথে, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন।
তো বন্ধু, জানি না তুমি এই পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখছো কি না। যদি তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখে থাকো তাহলে তুমি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও কেমন হচ্ছে আমাদের খেলাধুলা এবং তুমি কেমন উপভোগ করতেছো আমাদের আজকের এই খেলাটা, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি কেউ এ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখেছি। বন্ধু, অবশ্যই ভালো লাগবে আপনাদের এই খেলাটা। আর খেলাটা এখনো ছোটদের পর্ব হচ্ছে, তাই একটু মজা কম হচ্ছে। একটু পরে আমাদের বড়দের পর্ব শুরু হবে, তখন অনেক সুন্দর মজা হয়। কিভাবে মানুষ চেষ্টা করে, আসলে চেষ্টা করলেই যে সফল হয় তার বাস্তব প্রমাণ এই কলাগাছ খেলাটা। তো অবশ্যই আপনি ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্ট করুন।
সো বন্ধু, এখন আমাদের শুরু হয়েছে বড়দের খেলা। তো বড়দের খেলা অনেক আনন্দদায়ক হয় এবং সকলে আপনারা এটা জানেন এবং আপনি উপভোগ করতে পারবেন আসলে খেলাটা কত সুন্দর এবং কত শান্তশিষ্টভাবে আমাদের আয়োজনটা হয়েছে আজকে। তো বন্ধু, আরও আমার অনেক খেলা আছে, আপনি অন্য অন্য খেলা দেখতে চাইলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। বন্ধু, অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আবার আসতেছি সামনে।
সো বন্ধু, আপনি যদি এখনো আমাদের খেলাটি দেখতে থাকেন তাহলে অবশ্যই আপনি মনে মনে শুকরিয়া আদায় করতে পারেন এবং চুপচাপ বসে না থেকে মনে মনে জিকির করতে পারেন। বন্ধু, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার করতে পারেন। এতে আপনার সওয়াবও হবে আর বিনোদনমূলক খেলাটা আপনি উপভোগ করতে পারবেন। বন্ধু, আর আমাদের সময় বেশি হাতে নেই, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের বিজয়ী গাছে উঠবেন এবং সেই আকর্ষণীয় পুরস্কারটি পেয়ে যাবেন। অনেক আকর্ষণীয় পুরস্কার একটি, তা আপনারা একটু পরে লক্ষ্য করলেই দেখতে পারবেন। হ্যাঁ বন্ধু, আমাদের এই ভাইটি আজকের প্রতিযোগিতার চ্যাম্পিয়ন হয়েছে। আমার চ্যাম্পিয়ন ভাইটি গাছে উঠেছে। দেখুন যে চেষ্টা করে যে মানুষ সফলতা পেয়ে যায়, হয়তো সফলতা একটু কষ্টকর বা ধৈর্য ধরতে হয়, কিন্তু অবশ্যই আপনি সফল হবেন। তো সফল কিভাবে হবেন দেখেন, এই ভাইটি খেলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে মানুষ চেষ্টা করছে সফল হয়নি এমনটা খুবই কম আমাদের নজরে আসে। চেষ্টা করলেই যে মানুষ সফল হয়, এই ভাইটি তার প্রমাণ। আপনারা অবশ্যই যে কোনো বিষয়ে চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। তো বন্ধু, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি কমেন্ট করে।